বন্ধুরা, আমার পুষির অবস্থা, ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ও দিন রাত এইভাবে ব্ল্যাঙ্কেট দিয়ে ও শুয়ে থাকে। এই দেখুন, ওই দেখুন, ও দিন রাত এভাবে শুয়ে থাকে। ওর খাওয়া দাওয়ার ওর দরকার নাই।
দিতাম নেই।
কেমন হলো চিকেন?
খুব স্বাদ হচ্ছে।
আজকে তো আন্টি রান্না করলাম না। কেমন হলো সবাই বলো,
আয় আয়, ও ব্ল্যাঙ্কেট আমায় ওই আয়, ওই
কিছু কমেন্ট।
ওই
সবাইকে বলো।
সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আরো কিছু দেখার জন্য। আমরা বহুত কিছু করবো।
থাক থাক, আই পড়।
হ্যাঁ তুই।
এই দেখেন বিড়ালকে আনতে গেছে, বিড়ালে উঠে গিয়ে বিছানায় শুয়ে গেছে। কি আর বলবো আমার বিড়ালের অবস্থাও।
দেখো না কই ঢুকছে।
হয়তো বা নতুন রান্না দেখলে ভিউজ হতে পারে। এগুলি কি নতুন সিস্টেমে রান্না না? এরকম ছেলে থাকলে আর মানুষের মেয়ে লাগে না, না লাগে? এই চিকেন ভাজার মধ্যে কি লঙ্কা টঙ্কা দিলি? হ্যাঁ, কি কি দিলি?
হলুদ আর লবণ।
আচ্ছা, মানে আমার থেকে সিস্টেম আলাদা না, রান্নার পুরোপুরি আলাদা। আচ্ছা,
হলো গিয়া পাহাড়িয়া চিকেন কারি, পাহাড়ি চিকেন কারি।
কি চিকেন কারি? পাহাড়ি চিকেন কারি। আচ্ছা বন্ধুরা দেখতে থাকুন পাহাড়ি চিকেন কারি।
এই যে চিকেন লেগ পিস,
এই চিকেন লেগ পিস একটু বল আমার বন্ধুদের, একটু বল।
এই যে পেঁয়াজ টমেটো গ্রেভি বানবো।
দেখুন বন্ধুরা, কোনো চিন্তা নাই। অনেকেই চিন্তা করে যে মেয়ে না থাকলে, ছেলে থাকলে মায়ের কষ্ট থাকে, কিন্তু না, আমার কোনো কষ্ট নাই। আমার শরীর খারাপ, দেখুন আমি ভিডিও করতে পারি না।
আমার খালি একটাই কষ্ট, পয়সা নাই।
ওই দেখ শুনুন, আমার ছেলের একটাই প্রশ্ন আর কষ্ট, সরি ও কষ্ট বলেছে, ওর পয়সা নেই। তাই ভিডিওটা বেশি বেশি করে দেখুন আর শেয়ার করে দিন।
এটা একটা কি চিকেন রান্না হচ্ছে? পাহাড়ি চিকেন। হ্যাঁ, আরেকবার বল নামটা, আর সবাইকে বল বেশি করে দেখতে
হ্যাঁ, পাহাড়ি চিকেন। Like, share and subscribe.
করার জন্য। আমার ছেলে বলছে, দেখুন আপনাদের কাদের কাদের ছেলেরা এরকম রান্না করে তাও কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমার ছেলে সব কাজ করে, বাসন ধোয়, ঘর পরিষ্কার করে, সব করে। এখন মায়ের শরীর খারাপ, আমার ছেলেই রান্না করছে, আমার কোনো চিন্তা নেই। আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি, সারাদিন আমি শুয়েই রয়েছি। এই যে দেখুন, সবাই বেশি বেশি করে ভিডিওটা দেখবেন। কার কার এরকম ঘরে রান্না হয় তাও জানাবেন, কাদের ছেলেরা। এই যে দেখুন বন্ধুরা, সব চিকেনগুলি এখন দেওয়া শুরু হয়ে গেছে। আগে টমেটো পেঁয়াজ কষানো হলো, তারপরে ফ্রাই করা আলুগুলি দেওয়া হলো, এখন এই চিকেনগুলি দেওয়া হচ্ছে। চিকেনও তো একদম খুব ভালো করে এই যে চিকেন ফ্রাই করা, এই চিকেনগুলি এখন দেওয়া হচ্ছে। একদম কম তেলে এই চিকেন কারিটা হচ্ছে পাহাড়িদের মতো, এই কারণেই নাম হলো পাহাড়ি চিকেন কারি। তেল আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক, তাই খুব অল্প তেলেই ও রান্না করছে। মিট মশলা, চিকেন মশলা আর দারচিনি আর আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কার ঝালে হচ্ছে। এখানে কোনো কাশ্মীরি লঙ্কা টঙ্কা কিছু ইউজ হচ্ছে না, কারণ পাহাড়িরা এগুলি কিছু ইউজ করে না। পাহাড়িরা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করে একদম সামান্য তেলে। কেমন হচ্ছে রান্নাটা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। কার কার ছেলেরা এরকম মাদের জন্য রান্না করে দেয় তাও কমেন্ট করবেন।
কার কার কোচিং লাগে how to make pahari chicken, please contact with me.
কে কে ঘরে ছেলেরা এরকম করে তা বলবেন। আর এখন কোনো চিন্তা নেই, আগের দিনে চিন্তা ছিল যে পুরুষ আর নারীদের কাজ আলাদা ছিল। এখনকার দিনে ঘরে ঘরেই একজন বাচ্চা, তখন মারা কি করবে? অনেক মাদেরই চিন্তা থাকে না সব ছেলেরা এরকম করে না। এই দেখুন আমার ছেলে রান্নাবান্না সব কিছু ঘরে করছে, দেখেন কি সুন্দর রান্না। মেয়েরাও পারবে না, আমিও পারি না ওর মতো রান্না করতে। এই দেখুন আমার শরীর খারাপ, আমার ছেলে সব বাসন কুসন পরিষ্কার করছে আজকে, সব করছে। আমাকে বলেছে তুমি এগুলি চিন্তা করবে না, আমি সব করে ফেলবো। এই দেখুন সব করে ফেলছে, দেখলেন? শুধু রান্না না, বাসনও ধুচ্ছে, ঘর পরিষ্কার করছে, ঘর গুছাচ্ছে, সব করে। না করলে কে করবে? আমরা মা ছেলে দুইজনের সংসার। দেখলেন চা বানিয়ে দেয়। এই কারণে ছোট থেকেই ছেলেদের সবসময় এগুলি ট্রেনিং দেওয়াতে হয় মা বাবার। আমার হাজব্যান্ড ছোট থাকতে ছেলেকে বলতো স্বাবলম্বী হও, আমার হাজব্যান্ডও করতো সব কিছু। আর যাদের বাবা করে তাদের ছেলেরাও করে। এই যে দেখুন, আমি ভিডিওতে বলি না যে আমার হাজব্যান্ডের মতো দেবতুল্য মানুষ হয় না, আর সেই ট্রেনিংয়ে আমার ছেলে এখন পেয়েছে। এখন দিনে দিনে বড় হচ্ছে, সম্পূর্ণ ওর বাবার জেরক্স কপি হয়ে যাচ্ছে। এই যে দেখুন রান্না হয়ে গেছে। নতুন হাতে তো আমাদের মতো এত গুছিয়ে করতে পারে না, কিন্তু এই ধীরে ধীরে সব দেখুন গুছিয়ে ফেলছে, সব গুছিয়ে পরিষ্কার করে সব সুন্দর করে ফেলছে। এই যে দেখুন নুন টুন সব নিয়ে যাচ্ছে। এখন ঝোল দেখবি কতক্ষণে।
আজকে আমি ভিডিও করতে পারিনি, তাই ছেলের ভিডিও দিলাম। সবাই দেখবেন বেশি বেশি করে, নতুন মানুষের রান্না, সবাই ওকে উৎসাহিত করার জন্য ভিডিওটা সবাই দেখবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন যে জয়ার ছেলে কি করে ঘরের সব কাজ করে। জয়ার মেয়ে নেই, ছেলেই সব করে দেয়। সবাই সঙ্গে এটা একটু শেয়ার করে দেবেন এবং সবাই ছেলেদেরও দেখাবেন, ওরা উৎসাহিত হবে। কাজে কোনো ছোট নেই, ঘরের খেতে হলে ছেলেদেরও মেয়েদেরও সব সমান। এই যে দেখুন ও কি সুন্দর মেপে মেপে জল দিচ্ছে, দিয়ে রান্না করে ফেলেছে। এখন শেষ, সব গুছিয়ে নিচ্ছে আবার। এই যে ধনে পাতা, এই যে দেখুন ধনে পাতা, ওই এনেছে বাজার থেকে ধনে পাতা। এখন ধনে পাতা দেবে চিকেনে। পুরো মানে বড় বড় শেফরা যেভাবে রান্না করে এইভাবে ওর সিস্টেম। তাই আমি এখন ভাবছি আমার চ্যানেলে ওর ভিডিওই আমি আপলোড করব, আমার থেকে ও ভালো করে করতে পারে। এই যে দেখুন ধনে পাতা বেছে বেছে নিচ্ছে। দেখুন ধনে পাতা বাচ্ছে, এদিকে মাংস ফুটছে। মাংস তো আগেই আলু পেঁয়াজ সব কিছু ফ্রাই, আর টাইম লাগবে না। ভাতও বসিয়ে দিয়েছে কুকারের মধ্যে। এই যে দেখুন ও ধনে পাতাও এভাবে খুলে ফেলেছে, এগুলি ফ্রিজে রাখার জন্য আমাকে দিল। এই যে দেখুন আমার পুষিও এসে গেছে খাওয়ার জন্য। দেখুন ঘুমাতে ঘুমাতে আমার পুষি ব্ল্যাঙ্কেটের নিচে থেকে উঠে এসেছে এখন খাওয়ার জন্য। দাদা রান্না করছে, কিন্তু পুষি তো মাংস খায় না, পুষি চিকেন খায় না, কোনো মাংসই খায় না পুষি। আর এদিক দিয়ে এই দেখুন চিকেন ঢাকা দিয়ে দেওয়া হয়েছে, বাসন কুসন ধোয়া হয়ে গেছে, গ্যাসও মুছে ফেলেছে। এমনিতে কিছু লবণ টবণ কেনারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে নতুন হাতে কাজ, বুঝতে পারছেন তো, আমার মতো তো আর গুছিয়েও করতে পারবে না, তবু অনেক সুন্দর করেছে। ওইদিকে ভাত হচ্ছে, মাংস হয়ে গেলেও আপনাদের দেখাবো।
This is the speciality.
এটা কি? এ বাবা, এই দেখুন বোম্বাই মরিচ দিচ্ছে, কেউ বলে কামরাঙ্গা মরিচ, গাছ থেকে নিয়ে এসেছে, এখন গিয়ে ছাদে থেকে নিয়ে এসে এই যে পাহাড়ি চিকেনের মধ্যে কাঁচা লঙ্কার ঝালে তো কম হবে, তাই এখন এই বোম্বাই লঙ্কা দিয়ে দিচ্ছে। ও এই লঙ্কা খুব বেশি খায়, আমি খেতে পারি না, আমার পেটে জ্বালা করে লঙ্কা খেলে, এমনিতেই আমার টাইফয়েডের সমস্যা। এই দেখুন কেটে ছোট ছোট করে, আর দিবি না, অনেক ঝাল ফাটাফাটি করে খাওয়াই মহা সমস্যা হবে। সব চিকেনের মধ্যে দিতে এই দিয়ে দিচ্ছে চিকেনে এই ঝাল লঙ্কাগুলি। আমাদের উত্তর পূর্বাঞ্চলে এই লঙ্কাটা খুব বেশি পাহাড়িরা খায়, পাহাড়িরা এবং মণিপুরীরা এই লঙ্কাটা খুব বেশি খায়, এবং এখানের নর্মাল যে সমস্ত লোকরা আছে ওরাও এই লঙ্কাটা খেতে খুবই ভালোবাসে। কিন্তু আমি এটা খেতে পারি না, আমার খেলেই মানে পেটের সমস্যা, পেটের ভেতরে জ্বালা করতে থাকে। এই দেখুন এই লঙ্কাটা দিয়ে দিয়েছে, এই কারণেই তো আর শুকনো লঙ্কা দেওয়ার দরকার হয় না। এত কালার না হলেও এটা কিন্তু ন্যাচারাল, এতে স্বাস্থ্যের পক্ষে এত ক্ষতি হবে না। এই দেখুন ও দেখছে লবণ নুন সব ঠিক হয়েছে কিনা। কেমন হলো? নুন কম হয়েছে, লবণ কম হয়েছে, এখন ও লবণ দিচ্ছে। আমরা তো একটা অনুমানে দিয়ে দিই, আর আমি তো কোনো সবজিতেই দেখতে হয় না, কিন্তু ও তো নতুন নতুন রান্না করছে, তাই ওর এখন একটু এরকম দেখে আবার দিতে হবে। কয়দিন করলে আবার ঠিক হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ নতুনভাবে chickenrecipe, খুবই সুস্বাদু হয়, আগেও রান্না করেছে, সবাই খেয়েই বলে। দেখুন কিরকম হয়েছে, ও খেয়ে খেয়ে দেখে দেখে বলছে। আমার ঘরে আবার অতিথিও আছে, অতিথি খেতে হবে তো, ও একা তো খাবে না, তাই ও দেখে ফেলেছে। এখন ধনে পাতা দিয়ে দেবে, ধনে পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছিল, এই এখন ধনে পাতা দিয়ে দিচ্ছে। এই যে ধনে পাতা কাটছে, এই যে কি সুন্দর করে ধনে পাতাগুলি কেটে নিল। এখন এই দিয়ে দিচ্ছে।
শেষ। এবার একবার ফাইনালি চিকেনটা দেখি, একটু একটু ঢাকনি খুলে একটু দেখা।
এবার চার সাইড। চার সাইড।
খুলবো। এই যে দেখুন ফাইনালি চিকেনটা, চিকেনের কালারটা খুব সুন্দরই হয়েছে, খারাপ হয়নি চিকেনটা। এই যে দেখুন, এই যে চিকেন খুব সুন্দরই হয়েছে চিকেনটা। সবাই এরকম করে রান্না করবেন, এরকম করে রান্না করে খাবেন। আর আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, যে যেখান থেকেই দেখছেন আজকের ভিডিওটি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন কোনো বন্ধু যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন। দেখুন সব ওয়াল টোয়াল সব মুছে পরিষ্কার করে দিচ্ছে। দেখুন কোনোখানে কোনো কিছু যেমন কোনো আর না অপরিষ্কার থাকে, সব রান্না করতে করতেই সব পরিষ্কার করে। মানুষের ছেলেরা করলে ছড়িয়ে ছিটিয়ে চলে যায়, কিন্তু আমার ছেলে এরকম করে না, সব গুছিয়ে পরিষ্কার করেই দেখুন বাসন সব ধুয়ে বাসন সব জায়গায় জায়গায় তুলে রেখেছে জল ঝরার জন্য। দেখুন এইসব। তাহলে কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন এবং এরকম করে রান্না করে খাবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। এই দেখুন ভাতও হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একদম আলাদা করে ভাত বসিয়েছে পরে দিয়ে, কারণ আমি তো মাংস খাই না, এই কারণে আলাদা কুকারে ভাত বসিয়ে দিয়েছে। তাহলে আজ রাখছি, টাটা বন্ধুরা। দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।